দর্শক, শত শত পেয়ারা গাছে থাকার পরও আপনার পেয়ারা গাছ কেটে ফেলছে আমাদের আনিস মামা। কারণটা হলো ড্রাগনের দাম এবছর অনেক ভালো যাচ্ছে, তাই শুনে এই খবর না শুয়ে আপনার পেয়ারা গাছ কেটে দিয়ে আপনার সে ড্রাগন লাগানোর চেষ্টা করছে। দেখছি পেয়ারা গাছ কেটে ফেলাচ্ছেন, এই কাটার উদ্দেশ্যটা কি আপনি যদি একটু বলতেন খোলসা করে।
মামা, বিষয় হচ্ছে আমি এই 3 বছর যাবৎ এই পেয়ারাটা চাষ করছি, আমি এতে কোনো সফলতা অর্জন করতে পারিনি।
তাই
কারণ হচ্ছে এতে আমার লেবার খরচগুলোই উঠছে না, তো রেখে আমি কি করব?
এই যে গাছে দেখলাম পেয়ারা আছে ভালোই, তারপরও আপনি গাছগুলো কেটে ফেললেন,
ও হিউজ পরিমাণ পেয়ারা আছে, কিন্তু ওই বেচতে গেলে তখন আর পয়সা আসে না।
পয়সা আসে না।
পয়সা না থাকলে আমরা লেবার খরচ কিভাবে দেবো?
এরপর আপনি কি আবাদ করবেন চিন্তা করছেন?
এরপরে আমার ইচ্ছা আছে এতে ড্রাগন করব।
ড্রাগন
ড্রাগন রাজ্য গৌরীনাথপুর, এই ড্রাগনের রাজ্যে ড্রাগন ছাড়া কোনো কথাই হবে না।
কথাই হবে না।
এই জন্য পেয়ারা গাছ সব কেটে, এই যে দেখেন এই গোড়া শুদ্ধ কেটে দিচ্ছি, যেন আগামী তার কেউ পেয়ারা না করে।
দর্শক শুনলেন, আপনার মামা পেয়ারা লাগা মানে পেয়ারা কেটে আপনার ড্রাগন লাগানোর জন্য গাছ একেবারে সাপার করে দিচ্ছে আর কি। দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানবেন যে গৌরীনাথপুর এলাকা ড্রাগনের রাজ্য, কিন্তু পেয়ারা চাষে লাভবান নেই বিধায় আজকে পেয়ারা গাছ কেটে ফেলছে রাগ করে মামা।
পেয়ারা গাছ রাখবোই না ভাই, এই পেয়ারায় সব জীবন নষ্ট, এই জীবন নষ্ট, পেয়ারা রাখবোই না, পেয়ারা আর হবে না, জীবন শেষ
মানে পেয়ারার দাম কম, ড্রাগনের এত দাম এবছর 300 350 টাকা কেজি। তাই আমার আনিস মামা এবছর আপনার ড্রাগন লাগানোর জন্য পেয়ারা গাছ কেটে ফেলছে আর কি।
ভাই। পেঁচাল পারেন না, পেঁচাল পারেন না, এই পেয়ারা গাছ কাটতে দেন।
আচ্ছা মামা, এই যে পেয়ারা গাছ কেটে ফেলাচ্ছেন কারণটা কি? ড্রাগনের দাম শুনে নাকি
মামা এই কথা আর বললেন না, এ আমার ইজ্জত মেরে দিয়েছে, এর আর কিছু নেই, এ আর রাখবোই না ভাই।
ইজ্জত মেরে দিয়েছে?
আর ওই কারণে আর বুঝতে পারছেন না আপনারা, দাম পাওয়া যাচ্ছে না, 15 টাকা 20 টাকা কেজি, আর হয় নাকি?
এই কারণটা কি বলবেন একটু? ও দর্শক, কারণ আমরা যতটুকু বুঝি আপনার ড্রাগনের দাম ভালো থাকায় আজকে পেয়ারা গাছ কেটে ফেলছে।
এ আর রাখবোই না, এ এখন আবার ড্রাগন হবে।
এটা কিন্তু ড্রাগন হবে না মামা?
হ্যাঁ হ্যাঁ।